আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের দ্বিতীয় রোজা চলে গেল। আমাদের কাজ আমরা আজকে শুরু করে দিলাম। প্রথমে আমরা একটু চুলাটা সাফ করে নিয়ে আগুন ধরাই নিছি। আমরা আজকে প্রথমে বুট রান্না করব। এই দিক দিয়ে আমাদের রাজা ভাইয়ের মেয়ে রানীর মতো শুয়ে আছে, আর আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। একজনে পেঁয়াজ কাটতেছে, ডাম থেকে তেল বোতলে রাখতেছে, কারণ আমরা ওইভাবে ঢাললে আমাদের অসুবিধা হয়। আর এই দিক দিয়ে আমাদের রাজা ভাইয়ের মেয়ে রানী তো খালি অসুবিধাই করে একবার পানি খেতে চায়, আরেকবার বলতেছে আমার ঠ্যাং চুলকাইতেছে, তারই সেবা করতে আমাদের একজন মানুষ লাগতেছে। এদিক দিয়ে আমাদের সবাই মুরগি কাটতেছে, আর কারি সাহেব কি সুন্দর একটা হাসি দিল। আমরা বিরিয়ানিটা চড়াই দিছি, একটু করে মুরগি দিই আর একটু করে নাড়া দিতেছি। দেখতেই পারতেছেন আমাদের লোকের অভাব নাই, নাড়া দেওয়ার লোকের এক একজন এক এক ভাবে নাড়া দেয়। বড় ভাইটা দাঁড়ায় আছিল, বড় ভাইরা বললাম তুমি একটা নাড়া দাও। সবাই আর কি কাজ করে, মোটামুটি আমাদের এইখানে কেউ বইসা থাকে না। আমাদের সবকিছু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের প্যাকিং এর কাজ চলতেছে। এইটা প্যাকিং করার পর আমরা যার জির বাসায় দিয়ে আসবো, কারণ আমরা এইখানে কাউকে দেই না, যার জির বাসায় দিয়ে আসি। আর এগুলা সব জিনিস আপনাদেরই অবদান, আপনারা না দিলে হয়তো এগুলা করা আমাদের সম্ভব হইতো না। আমরা চেষ্টা করি খুব সুন্দরভাবে করার জন্য, আপনারা আমাদের সহযোগিতা করেন, তাতেই আমরা করতে পারি। এবং আমরা আজকেও কিছু মানে বাড়তি প্যাকেট করছিলাম এইখানে দেওয়ার জন্য। দেখেন আমরা এখানে কিভাবে দেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুনে শুনে ইফতার কি আয়োজন আছে? ইফতার কি আয়োজন করছো? আয়োজন না করুন জন্য সমস্যা নাই, নিয়ে গেছে তাহলে থাক, অন্য জন্য যদি না নিয়েছে কেউ, ঠিক আছে।
আর তাহলে থাক।
আর যদি লাগ
যারা করে না করে
ও করে দেখে কি করে এই বাইরেটা দাও,
পাঠাইছেন ভাই, ওটাই
ওই ভাই আমরা পাড়াই নাই তো,
ওই বাইরেটা দাও।
মেলা লোক বাইরে থেকে আইছে অনেক।
বাইরে তো আমরা তো ভাই।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
ও আমরা তো না, আমরা তো বাইরে থেকে।
আচ্ছা নেই, সমস্যা নাই, কিন্তু যদি নিয়ে আইন তাহলে যারা না খাইছে ওদের সমস্যা নাই। যা ওই তারাটা দাও। দাদা ইফতার কি নিয়ে বলেছ নাকি রোজা রয়েছেন না?
ভাই আপনি কথা জন্য জন্য দিয়ে করলে আর বান্ধা তাহলে মিলামিশা খাইছে। হ্যাঁ, আমি সময় লাগে দিলাম।
হ্যাঁ মিলে খাইছে এমনিতেই। এই গাড়িটা তো
কাজ আসছেন দাদা, আপনি কথা
আয়োজন করছেন কি ইফতারে? তাহলে দাও, আয়োজন না করে নেন। আর যদি মিলে দিলে খাইছে।
তাহলে ওই যে ভাই করে নিয়ে।
হ্যাঁ আর কটা আছে? এ বেদা এ বেশা বেশা কি দেবি? এ বেদা। হ্যাঁ ভাই, এই যে এই যে আর আঙ্কেল শেষ ইনশাল্লাহ। আর একটা আছে, আর ওই আর দে,
ওই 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 আঙ্গুরি।
কার দে কার আর আছে।